নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। তা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই দায়িত্বের কাজ, এই যে সব কাপড় জামাগুলোকে ভিজিয়ে দিচ্ছি জানো তো। তারপরে ভাবো আস্তে সুস্থে সব কাজগুলো করা যাবে। ভেজানো থাকলে একটু পরে আমি গিয়ে কেচে ছাদে দিয়ে দিতে পারবো, সুবিধা হবে তাহলে। আর এদিকে আবার জল ফিল্টার করা হয়নি, ভুলে গেছিলাম আমি। দেখো কালকে ভুলেই গেছি, আজকে হঠাৎ করে এখানে খুলে গেছে, দেখছি জলই নাই। এবার রান্নাতে তো আমার জল লাগবে, তো এখন রান্না করতে তো অনেক দেরি আছে, অনেক কাজ আছে, সেগুলো করতে করতে তো অনেক টাইমই চলে যাবে। তা সেই জন্য ভাবছি আগে সার্ফে ভিজিয়ে দিয়ে দিকে, আর এদিকে জলটা তুলে নিই। তারপরে ঘরে ঝাড় ঝাঁটা এখন কিচ্ছু দিইনি, আগেই ভাবলাম এগুলো করে নিই। এই খুশি পড়ে যায় তো সব জামা কাপড়গুলো, আজকে তো যাবে না, আজকেও স্যাটারডেতে যাই না, তা সেই জন্য কাপড়গুলো সব এই দেখো আলাদা আলাদা করে ভিজিয়ে দিচ্ছি সব কিছু। আর এদিকে আবার জল দেখতে হবে, জল আবার যদি পড়ে যায় না গোটা রান্নাঘর হয়ে যাবে। এই জন্য আমি বসেই আছি এখানটায়, একটা কাজ করছি, সার্ফের জলও ভেজাচ্ছে আর হয়ে যাচ্ছে। আর এই দেখো জল তোলা হয়ে গেল, ফিল্টারও হবে, তাতে অন্য কাজগুলো করে নিতে পারি। দেখো কত ভিজানো দিলাম, চারটে জায়গায় আলাদা আলাদা করে সব ভিজিয়ে রেখেছি। এখন অবধি রান্নাঘরের কোনো কাজ কিন্তু হয়নি, দেখতেই পাচ্ছ। এখন আমি এখনও ঘরের কোনো কাজ করিনি, বিষ্ণু টিষ্ণু তোলা হয়নি, সেগুলো তুলবো। তা এখন আমি চাই আগে ওইদিকে তুলি, তারপরে আবার এদিকে। আর আমি তো এখন এসেছি ঝাঁট ঝাঁটা দিতে, কিন্তু সকালবেলার বাড়ির আবহাওয়াটা দেখো, বাড়ির আকাশটা সবার আগে দেখো, এই দেখো খুব সুন্দর আকাশ। কিন্তু সব থেকে বেশি ভালো লাগছে গাছের ফুলগুলো যখন দুলছে, দেখো কি সুন্দর লাগছে না। এখনও কিন্তু টাইম ফুল একটাও ফুটিনি, অনেক ফুটবে। এই দেখো ডুমো ডুমো হয়ে আছে, এখনও ফুটেনি। কিন্তু গাছগুলো দোলা দেখে আমার এত ভালো লাগছে না যে তোমাদেরকে কি বলবো। এত সুন্দর হাওয়া দেখো, দেখো কত সুন্দর, মানে মনোরম পরিবেশ করে দেয় সকালবেলাটা, এত ভালো লাগে না আমার, খুব ভালো লাগে। আর এই দেখো পায়রারা ওখানে বসে আছে, দেখতেই পাচ্ছ। তারা তোমাদের একটু কাছ থেকে দেখাই, এই দেখো পায়রা দেখেছো, এই দেখো বসে আছে এসির তলায় সব বসে থাকে। আর একটু গাছগুলো দেখো দুলছে, কি ভালো লাগছে ফুলগুলো, এত সুন্দর লাগে না, এত ভালো লাগে। এই যে সময়টা, সকালের সময়টা খুবই সুন্দর। এই সময় বাবু আসা তো হয় না, কাজের টাইমে এসছি বলে তাই। করলা গাছে দেখো করলা ছোটো ছোটো হয়েছে, সেটাও দুলছে, এত ভালো লাগছে না। আর তার সঙ্গে আকাশ, এত মনোরম পরিবেশ, এত সুন্দর যে কি বলবো আমার সামনে। আর দেখো ঘড়িতে এখন বাজে 8টা 20, এখন অবধি কিন্তু আমি চা খাইনি। আর দেখো ল্যাপটপ রেখেছি, এখন অবধি দেখার সময় পাইনি। জাস্ট দেখো জলটা রেখে দিয়েছি, জাস্ট কি বলতো কাপড় জামা তো ভিজানো, এত অনেক কাজ, ঘরের অনেক কাজ থাকে। এখন এই দেখো জাস্ট ভাতটা চাপিয়েছি, আর এই যে আমার চায়ের জল চাপিয়েছি। 8টা 20, কত আগে উঠেছি দেখো চা খেতে হয়। এরকম মশলা চা আমি তো এই চাই খাই, তোমাদের সামনে দেখিয়েছিলাম। তা দাঁড়াও আমি করে নিই এখন চাটাকে, কারণ এই চাটা খেলে না একটু গলার জন্য ভালো হচ্ছে, কারণ আমার তো গলা নিয়ে জানোই প্রবলেম, ডাক্তারের ওষুধ খাচ্ছি এই জন্যই। তা সেই জন্য দেখো মশলা চাটা করে নিই ফটাফট, আর একটু একটু করে দিই, নিজের একার জন্যই তো করি, একটু ফুটিয়ে জাস্ট বন্ধ করে দেবো জানো তো।
সব রেডি। এখন আমি চলে যাব, চা খাবো আর আমি তোমাদের ভিডিও। আর এই দেখো আমার চা বিস্কুট রেডি। আর চলো এবার এতক্ষণ পরে টাইমটা পেলাম জানো তো, তা এখন যাচ্ছি চাটা নিয়ে, চা খাবো আর তোমাদের ভিডিও দেখবো, নিজের ভিডিও ছাড়বো, অনেক রকমের কাজ জানো তো। তা দাঁড়াও লাইটটা অফ করে দিই, যে কারেন্ট আছে জানো তো, যে কারেন্ট আছে জলটা তুলতে দিয়ে দিয়েছি। ওদিকে চারিদিকে দেখা দুটো পর্দা দিয়েছি, মানে এত অবস্থা না, এপার ওপার সব দেখা যায়, এত আলো আমাদের জানালা দিয়ে, এই জানালা দিয়ে না এত আলো না, মানে কি বলবো। তাই এই দেখো ল্যাপটপ তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি, এবার আমি বসবো। বাবারে আমার চা বিস্কুট, তাই দেখো চা বিস্কুটও রেখে দিলাম। এখন আমি বসবো ভাবো কম্পিউটারে, ল্যাপটপে, সরি কম্পিউটার না ল্যাপটপে। দেখেছো এক হাতে কোনো কাজ করা যায় না, দেখেছো খুলতেও পারছি না আমি, কী যে প্রবলেম যে কী বলবো তোমাদেরকে। তা যাই হোক আমি একটু ল্যাপটপে এখন ভিডিওগুলো দেখে নিই। এই দেখো, আর এটা কেন রেখেছি জানো তো, এখন ঘর দোর একটু পরে মোছা হবে, ওরে খুলতে পারছি না, খুলে দিচ্ছি আমি মাহির মতন হয়ে গেছি, খুলতে পারছি। তো ভিডিও দেখে নিলাম। আর এই দেখো এবার দেখছি, এবার একটু চার্জ দিতে হবে জানো তো, কি বলবো মানে বেশিক্ষণ চালিয়ে রাখলে আবার কি বলো, কালকে যদি আবার না দেখতে পাই, আর যদি কারেন্ট না থাকে সব থেকে বড় জিনিস। দেখো দেখি লাইটটা তো জ্বলছে না, জ্বলেছে দেখো। আর তার আগে ফোনগুলো চার্জ দিয়ে তার ভিডিও, এখন তো ভাবো রান্নাঘরে চলে যাব, রান্নাঘরে ভিডিওগুলো দেখবো ফোনে, আর কাজ করবো এদিকে। আর কি বলতো আবার এখানেও রেখে দিই ফোন, এখানেও রেখে দিই, ওই আলু টালু কাটবো, এদিকে আলু ভাজা হবে, মাছের ঝোল হবে, এইসবই রান্নাবান্না হবে। তা এখনও চালিয়ে রাখবো, এই ফোনেই চালিয়ে রাখবো। ভিডিও মাঝে মাঝে করি জানো তো, একটু অফ করে দিয়ে দিয়ে আবার মাঝে মাঝে করি, দিয়ে আবার শুনি তোমাদের কথাগুলো, কারণ কমেন্ট করতে হবে, দেখতে হবে, দেখা তো উচিতই বলো, তোমরা যেমন আমার দেখছো আর আমি তো তোমাদের দেখাটা উচিতই। সবাই সবাইকে সাপোর্ট করলে তাহলেই তো আমরা আগাতে পারবো না বলো। চলো তাহলে রান্নাঘরে যাই, এবার কাজ বসে পড়েছি, আলু কাটছি। আর এই দেখো দুষ্টু একবার করে আসছে আর একবার করে এসে বলছে ঘুম ভেঙেছে, তাই বলছে দরজার কাছে এসে, ওই দেখো ভিডিও করতে এসছে আমার বাবুটা, আমার বাবুটা ভিডিও করতে এসছে, বলে দাও গুড মর্নিং, মর্নিং দাদা বললে হবে না, মর্নিং বলে, মর্নিং। এই দেখো মর্নিং বলেছে বাবু, মর্নিং বলে দিয়েছে আজকে। ওইখান থেকে দেখবে জানো তো, ওইখান থেকে দেখবে, না আসলে দেখাবো না। দেখ বলো গুড মর্নিং, বলো এই পড়ে যাবি, মর্নিং বলো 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 ঢঙি। আর দেখো আলু নিয়ে বসে পড়েছি, আলুগুলো কাটছিলাম বসে বসে, আর এই পুচি এসে ডাকছে তো, ওই দেখো ওই দেখো ঠিক আছে, একবার ওখানে একবার এখানে, ওই কাজ করা। তো আমার কাজগুলো আমি করে নিই, নাহলে লেট হয়ে যাবে জানো তো, অনেকটাই লেট হয়ে যাবে। আর এত সুন্দর হাওয়া না, ওদিককার হাওয়া, ওই দেখো পর্দাটা কত সুন্দর উঠছে, আর এদিককার হাওয়া ওই দেখো। ল্যাপটপ তো চার্জ হচ্ছে, তাই যাই হোক কেটে কুটে নিয়ে আমি তাড়াতাড়ি করে দিয়ে চাপিয়ে দিই ভাজাটা। এবার চলে এসেছি ওয়াশ করতে, এখানে আলুটা কেটে কুটে রেখে দিয়েছি। আর যে মাহি খেলা করছে তো গলা দরজার কাছেই খেলছে, কথা বলছে। তা আমি এখন চাপিয়ে দিই, কাপড় জামাটা কেচে নিলাম জানো তো, এক বালতি দু তিন বালতি। কি বাবা কি করছো তুমি? এই দেখো মাহিকে দেখবে, এই দেখো মাহি আসছে আর পালাচ্ছে, আসছে আর পালাচ্ছে। ওরকম করলে হবে না, আমি কাজ করতে হবে আমাকে, রান্না করতে হবে তো।
ওই দেখো যাও, সবাই ভালোবাসে তোমায়। যাও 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 যাও, দাদা ডাকছে, যাও, দাদা আছে তো। তা আমি এখন ওটসটা করে নিই জানো তো, ওইদিকে পুচুকে ডাকছে পাশে রুম থেকে, যাবে না কিছুতেই, হ্যাঁ করে কান তুলে দিয়েছে। তা ওর কাজ ওর করছে আর আমরা আমাদের মতন কাজ করছি। এই তো, এটাই হাসি খুশি ভাবে জিনিস চালানো যায় জীবনটাকে, এটাই তো আনন্দ বলো। সেটাই, জীবনটা তো একটু যদি একটু হাসি খুশি থাকে সবকিছু ভালো লাগে। দেখো দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য ওটসটা হয়ে গেছে। আর ওই দেখো মাহির কাজ, দেখো মাহি কি করছিলিস, মাহি দেওয়া কি করছিল দেখেছো? ওই দেখো বাঘ হয়ে গেছে মাহি, এখন বাঘ হয়ে গেছে। এই দেখো, এটা যেহেতু গরম, একদম গরম, জেতুর সঙ্গে খাবা, হ্যাঁ জেতুর সঙ্গে খেয়ে নিবা। খিচুড়ি। ওই দেখো এসছে এখানটা, পুচিটা এসছে এখানে, গরম একদম গরম। দাঁড়াও ঢাকনি দিয়ে দিই বাবা, ঢাকনি দিয়ে দিই। ও না এখানে বসে বসে কি করছিল জানো তো, সে একদিন খাচ্ছিল এখানে, বাবা ভয় ভয় বাবা, কা বাবা ভয়, সব জিনিস ধরে না, এগুলো বুঝি আছে, সব সব বুঝি আছে, সব জিনিসপত্র। ওরে বাবা রে বাবা রে, দেখেছো? এই দেখো দেখো এই দেখো দুষ্টুমিগিরিগুলো দেখো শুধু। বলো দাদা, বলে হবে না, বলো আমার নাম মাহি।
দাদা
বসে গেছে, এই দেখো আমাদের বাবুটা বসে গেছে। এই দেখো এটার উপরে বসবে, বুঝলো তোর খুব ভালো লাগে, ভালো এটা ভালো, ওইটার উপরেই বসবে, দেখেছে? আমাদের দাদাভাইকে তো টিফিনটা দিয়ে দিলাম, আর টিফিনই তো বলি তোমরা জানো। তা আমি চলে যাচ্ছি ছাদে, আর এই যে নীলটাও নিতে হবে জানো তো, দেখো নীলও রেখেছি বাইরে। খুশি পছন্দ করে না কয়েকটা জামা কাপড়, কিন্তু আমি চুপ করে দিয়ে দেবো। আর ছাদে তো তাড়াতাড়ি রোদে ইয়ে হয়ে যাবে, তাই চলো যাই ছাদে। আর মাই আসা যাওয়া করছে, ওই জন্য আমি আগে চলে যাচ্ছি, কারণ দরজাটা খোলাই আছে, তোমাদের দাদা ভাই আছে, এই সময় মেলে চলে আসতে পারবো না, পরে তালা মেরে গেলে না আবার চিন্তা করবে কোথায় গেলো জেম্মা জেঠু, সেজন্য আমি যাই আগে তাড়াতাড়ি চল। আর এই দেখো সব কাপড় জামা মেলে দিলাম, আর এই দেখো নীল জলটা, তার একটা যে জায়গায় হলো না, জাস্ট শুধু এখানে একটু মেলে দিলাম। আর আজকের আকাশটা দেখো, এই দেখো, কিন্তু মাঝে মাঝে না মেঘ মেঘ হচ্ছে, এই দেখো আমাকে নজরে রাখতে হবে। তা যাই হোক আমি যাই, কাপড়গুলোকে মেলে দিলাম এখন। আর এবার চলে যাব নিচে যাই, রান্না চাপাইনি এখন, আলু ভাজাটা চাপাইনি জানো তো। কি সুন্দর দেখো আকাশটা, কিন্তু দারুণ সুন্দর লাগছে। আর উপর থেকে আমাদের নিচটা দেখো, যেখানে আমরা থাকি, যে দিকটা তোমরা দেখো, এই দিকটাই দেখো তোমরা, এই দেখো পরিবেশটা দেখো কত সুন্দর না, সবুজে সবুজ, দারুণ সুন্দর। তা চলো নিচে যাই। উপর থেকে এসে এসে তাড়াতাড়ি করে ভাজাটা চাপিয়ে দিলাম, কারণ কোনো রান্নাই হয়নি, জাস্ট দেখো ভাত হয়েছে, এখন ভাজা চাপালাম, মাছ এখনো করিনি। আর এদিকে তোমাদের দাদাভাই যে রেডি হচ্ছে, জুতো পরছে, বেড়াবে ও। তো আমি আবার মাছটাও পার করি, ধোয়া পাকলা কোথায় দেখেছো গরমে কেমন ঘামছি, জল খাবো সেই সময়টাও পাচ্ছি না। তা সবই রেডি, এই দেখো মাছও এখানে আছে, সবই দেখি। তা অসুবিধা নেই, মাছের ঝোল আর আলু ভাজা হবে তো অসুবিধা নেই। ওই এক্সট্রা অনেক নিরামিষ রান্না হলে না বেশি মুশকিল। তাই দেখো বার করে নিলাম।
আর মাহি আসা যাওয়া করছে তো ওর জন্য চলে গেছিলাম তাড়াতাড়ি। আর এই দেখো মাছ আছে এখানটায়, তা ফটাফট মাছের ঝোলও করবো, আগে আলু ভাজাটা হয়ে যাক, তারপরে তারপরে করে নেবো। আর এই যে বেরিয়ে যাচ্ছে, চারিয়ে আছে এখন। আর এই দেখো মাহির চটি, মাহির চটি দেখছো কত ছোট কুচকি চটি। হ্যাঁ যাই হোক, ওইদিকে আস্তে আস্তে হচ্ছে, যাক। তারপরে চলে এসছে লিফট। লিফটে আবার ভয়ও লাগে যেতে, জানো তো, অফিস টাইম স্কুল টাইম ওদের ভয় লাগে যেতে। তা চলে গেল, দরজা তো খোলাই থাকবে, কোনো ব্যাপার না। দেখো চেয়ার টিয়ার রেখে দিয়েছে, ঠিক আছে তো, সব এখন করতে হবে আমাকে। তা যাই হোক, কাজ তো করতে হবে বলো, মা যখন হয়েছি, ফ্যামিলির বউ যখন হয়েছি, সে তো করতেই হবে আমাকে। তা ভাজাটা হচ্ছে, মাছটা ধোয়া পাতলা করে নিয়ে রেডি করি। কড়াই চাপিয়ে দিয়েছি। আর এদিকে বাবারে কড়াই তো গরম হয়ে গেছে, টপ করে দিলাম। বাবারে আমি একটু ব্যালকনির দিকে গেছিলাম, আর মাছগুলো ভাজা চাপিয়ে দেবো। দেখো খুব গরম হয়ে গেছে, অফ করে দিলাম আমি, জানো তো। ওই বালতিটাকে রাখতে গেছিলাম ব্যালকনিতে, ডাইনিংয়ে ছিল। এদিকে আবার এদিকে কড়াই যে এত তাড়াতাড়ি গরম হয়ে যাবে কে বুঝে বলো, ননস্টিক তো তাড়াতাড়ি সব কিছু হয়। আর এদিকে এদিকে ভাজাটা দিয়ে দিয়েছি, ভাজাটা হচ্ছে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা, মানে রান্না হতে দেরি হলে না ভালো লাগে না। আর তারপরে আবার টিফিন এখনো হয়নি, কোনো কিচ্ছুই করিনি, ঠান্ডা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, জানো তো, চালিয়ে দিই। 3 পিস আছে, মানে এক বেলার মতন তো হয়ে যায় মাছটা, এক বেলার মতন হয়ে গেলে চিন্তা না, ওই বেলাকে নিয়ে চিন্তা থাকে না, জানো তো। রুটি টুটি ওই যে তেল দিয়ে ভেজে দিই, মানে অনেক কিছুই থাকি, অনেক সময় গুড় দিয়ে খেয়ে নিই, বা এরকম ভাজা থাকবে, বা অনেক কিছু সময় কিনে নিয়ে চলে আসে অনেক সময় তরকারি টরকারি, সেই জন্য এক বেলাটাকে বেশি চিন্তা থাকে দুপুরবেলাতে, কারণ ভাত খাই এই সময়টা। আর রুটির সঙ্গে দেখবে সব কিছুই খাওয়া যায়, মিষ্টি দিয়েও খাওয়া যায়, অনেক কিছু দিয়েও খাওয়া যায়। বন্ধুরা আলু ভাজাটা কিন্তু করে নিয়েছি, আর আলু ভাজাটা কিন্তু দেখো পোস্ত আলু ভাজা দেখতেই পাচ্ছ। তা এটা হয়ে গেছে, অফ করে দিয়েছি। দাঁড়াও, এটা না কাঁচের থালা দিয়ে ঢাকবো আজকে, কারণ মাছের ঝোল আছে এবার এদিকে। আর এদিকে দেখো মাছের ঝোলও কিন্তু হয়ে গেছে, বেশি ঝোল করিনি, একটুই আছে, মানে এই কড়াই তো এই জন্য এরকম হয়ে আছে। আর এই দেখো মাছ, তোমরা যদি মাছ না দেখতে পাও সেজন্য। তা যাই হোক, এই দেখো হয়ে গেল, দুটো রান্না হয়ে গেল। এখন আমি আর কি বলতো আগে চলে যাবো টিফিন করতে, এটা অফ করে দিই, কারণ ঝোল তো টেনে নিবে, আর বেশি ঝোল ফোটালে না আরও কমে যাবে। তা থাক এইটুকুটা, আগে আমি চলে যাব টিফিন করতে, জানো তো। টিফিনটা করে নিব, তারপরে চলে আসবো। ও রুটি করবো, আটা মাখবো রাতের জন্য, আবার সব ব্যবস্থা জানোই তো একবারে করে নিই। আর খুশি আছে বাড়িতে, ওকেও টিফিন দিব একটু পরে। আর দেখো বন্ধু, রান্না বান্না তো পুরো কমপ্লিট হয়ে গেল, পুরো পরিষ্কার। আর এই গাছটা নিজেও ভাবছিলাম, হঠাৎ করে দেখলাম এই জায়গাগুলো দেখো কি নোংরা বসেছে, দেখেছো? তা এখন আবার কলিংটা নিয়ে আসলাম, এই দেখো। তা এখন একটু পরিষ্কার করে নিই, ব্যালকনিতে যাবো, তোমাদের গাছগুলো ফুলটা দেখাবো। আবার ছাদে না মেঘ মেঘ করছে, যেতে হবে আমাকে ছাদে। তাই দেখো নোংরাগুলো না, আজকে কাজ তো হয়ে গেল রান্না বান্না তাড়াতাড়ি, তা তাড়াতাড়ি করে এটা দিয়ে কলিং দিয়ে একটু মুছে দিলে তার একটু পরিষ্কার থাকবে, আর আমারও কাজটা হয়ে যাবে। তাহলে সবটা পরিষ্কার করে নিলাম, বাবা কলিং দিয়ে পরিষ্কার করে নিলাম, সুন্দর হয়ে গেলো। আর এইটাকে নিয়ে যাবো ব্যালকনিতে, ব্যালকনিতে না ব্যালকনিতে দেখি এই আটার এই জায়গাটা দিব, এইটা এখন থাক, এই যে গাছটা দেবো এখানে, আবার আকাশটা মেঘ মেঘ করছে মনে হচ্ছে, তো দাঁড়া এটাকে দিয়ে দিই। দেখি আকাশটা কেমন কেমন করছে। আবার কাপড় মেলা আছে তো, ওরে মা মেঘ লাগছে তো। আমার মেয়ে তো কিছু করে না, না এটাই তো ব্যাপার হয়ে গেছে। চলো এটাও ব্যালকনিতে নিয়ে যাই। তো কাজে দৌড়ি দৌড়ি করতে হয় আমাকে। আর এই দেখো গাছে ফুল, দেখো ফুলটা দেখে না তাড়াতাড়ি। এই দেখো আজকে বেশি হয়নি গরম রোদের জন্য জানো। আর এখানে দেখছি দুটো হয়েছে, ওইদিকেও হয়েছে, ও ওইদিকে অনেক কটাই হয়েছে। এই দেখো এদিকে অনেক কটা হয়েছে, কিন্তু আকাশের অবস্থা ভালো না। দেখি আকাশটা, এই দেখো গোটা দিকে মেঘ গুছাচ্ছে। ওর বাবা আমি যাবো ছাদে, যাই গিয়ে কাপড়গুলো নিয়ে চলে আসি গা, নাহলে না ঝমঝমে বৃষ্টি শুরু হলে নিচ থেকে উপরে যাওয়া মানে যতই লিফটে করি আর যাই করি পারবো না তখন দৌড়াতে। যাই হোক এটা মেলার জায়গা খুঁজিয়ে দিয়ে চলে। বন্ধুরা দৌড়াতে দৌড়াতে একদম গিয়ে কাপড়গুলো সব তুলে নিয়েছি জানো তো, একটু একটু সব ভিজে গেছি, বৃষ্টি পড়ছিল আমি তো বুঝতে পারিনি, মেঘ দেখে দৌড়িয়েছিলাম। তারপরে এখনও দেখছি দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে। এই দেখো প্রথমে পিটপিট করে হচ্ছিল, এখন দেখো ভালোই বৃষ্টি হচ্ছে। আর আকাশের অবস্থা দেখেছো, তাহলে এই অবস্থা কী করে রাখবো? এই দেখো জোরসে আর শুরু হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জোরসে, কি তোমাদের তো দেখানো যায় না, না এটাই তো ব্যাপার, কী করে যে দেখাবো, যে দেখতে পাবে না তোমরা। তা যাই হোক সব কাপড় জামা তুলে নিয়ে চলে এসেছি আমি, সব আসিয়েও গেছে, একটু একটু সব ভিজা আছে, তা ব্যালকনিতে একটু মেলে দিলাম। তারপরে তো আর যাবো না বাবা, আরে বাবা জোরসে জোরসে শুরু হয়ে যাচ্ছে তো বৃষ্টি। তা যাই হোক আমার কাজ শেষ, ছাদের কোনো কাজ নেই, আবার কালকে নেক্সট দিনের জন্য আবার রেডি হতে হবে, ছাদে যাবো। বৃষ্টি বর্ষার সময় না এটা একটা প্রবলেম জানো তো। রেডি সেডি হয়ে নিয়েছি। আর রেডি সেডি কোথায় যাচ্ছি বলো তো, যে খুশির ড্রেস দিয়েছি কলেজ থেকে, সেই কলেজের ড্রেসটা এবার তো বানাতে দিতে হবে, কারণ ওরা তো দিয়ে দিল আমাদের পিসটা। দেখো গরমে কিরম ঘেমে গেছি। তা খুশিকে নিয়েই যাবো, কারণ খুশির মাপ টাপ সব লাগবে। তা সেই জন্য আর ভিডিওটাও বাড়াচ্ছি না জানো তো, ভিডিওটা মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আর গরমে আমার অবস্থা খুব খারাপ না, একদম নাজেহাল হয়ে গেছি। তারপরে বুঝতে পারছি সেজে গুজে নিয়েছি একটু, তা তেমন কেমন অবস্থা বলো। তা যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আবার আসা। ড্রেস বানানোর পরে তো তোমাদের দেখাবোই, কারণ ড্রেস যখন পরে যাবে প্রতিদিন তো ভিডিও দেখাই, তখন তো দেখবেই। আজকে দিচ্ছি কবে দিবা, আর আজকে দেখি আবার নেয় নাকি, কারণ পুজোর সময় হয়ে গেছে তো খুব মুশকিল জানো তো। তা আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম, টাটা।